মহাকুম্ভের এই পবিত্র মাঘী পূর্ণিমার স্নানে যাবেন না, যে পর্যন্ত এসেছেন সেখান থেকে ফিরে যান। পুলিশের বক্তব্য সরকারি পক্ষ থেকে।
सड़कें जाम हैं, गलियां जाम हैं, हाईवे जाम हैं। हालत यह है कि तीन सौ किलोमीटर दूर कटनी में पुलिस को लाउडस्पीकर के जरिए श्रद्धालुओं से कहना पड़ रहा है कि प्रयागराज अभी मत जाइए।
पुलिस आपको यहाँ रोककर यही समझाइश दे रही है कि कृपया करके घर वापस चले जाइए।
কেন, কারণ কি? বলছে জ্যাম। সংবাদ মাধ্যমে শুনছি বা দেখছিও যে ব্যবস্থা সরকারের পক্ষ থেকে প্রয়াগ তীর্থরাজ স্থান থেকে বিভিন্ন শহরের যে জায়গা, সেখান থেকে যে Kumbha এ আসার যে রাস্তাটি বিভিন্ন স্থান থেকে এসেছে, মধ্যপ্রদেশ থেকে এসছে, বারাণসী থেকে এসছে, অযোধ্যা, ওদিকে মাথুরা, লখনৌ, বিভিন্ন স্থান থেকে আসছে। তো সেই সব রাস্তায় জ্যাম। তাই সংবাদ মাধ্যমে শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি তারা কিন্তু সপ্রকাশ্যে বলে ফেলছে যে ভেবেচিন্তে Kumbha এ যান, যাবেন কি যাবেন না
तो आप भी सोच समझ कर निकलिएगा।
তার সুব্যবস্থা নিয়ে যান। কারণ রাস্তায় যে পাঁচ ঘন্টার যে জার্নিটা, সেটা দশ থেকে পনেরো ঘন্টা আপনাকে বসে থাকতে হবে গাড়িতে। এই হিসেবটি বা এই তারিখটি বা সময়টি কিন্তু এই মাঘী পূর্ণিমার স্নান তো বারো তারিখে, আর এই ভিড় শুরু হয়ে গেছে, জ্যাম শুরু হয়ে গেছে, সেটা কিন্তু সাত আট তারিখে। কারণ নিউজ চ্যানেলে স্ক্রিনে দেখা যাচ্ছে রেকর্ডিং যেটা, সেটা আট তারিখের রিলিজ হচ্ছে। আমি যে সংবাদটি দেখছি সেটা কিন্তু এখান থেকে কোনো একটি সংবাদ দেখছি চ্যানেলে এক ঘন্টা আগে, কোনোটা দেখছি চার ঘন্টা আগে, কোনোটা দেখছি ষোলো ঘন্টা আগে। তার মানে বড় জোর দশ বারো ঘন্টা বা এভারেজে একদিন আগে এই সংবাদ মাধ্যমে রিলিজ হচ্ছে রেকর্ডে বা লাইভ বলুক যাক, যাই হোক না, কিন্তু স্ক্রিনে দেখা যাচ্ছে আট তারিখ। এবং এই ভিড়টা তাহলে কখন থেকে শুরু হয়েছে মিনিমাম আমরা ধারণা করতে পারি বা সংবাদ মাধ্যমে বলছে যে পিএম নরেন্দ্র মোদী সরকার যখন স্নানে গিয়েছিলেন তারপরের থেকে ভিড় হতে শুরু করেছে। যাই হোক, যে কোনোভাবে হচ্ছে।
তো ফলে মারাত্মক একটি অবস্থা। সংবাদ মাধ্যমে তারা বলছেন যে সরকার নাকি পূর্বের যে মৌনী অমাবস্যায় পদপিষ্ট হয়ে মানুষ মরে গেছিল তার সুব্যবস্থা করতে গিয়ে এই ব্যবস্থা করেছে, গাড়ি বিভিন্ন শহর থেকে যে প্রবেশের যে জায়গা Kumbha এ, কুম্ভস্থান থেকে দুশো কিলোমিটার, কোনোটা তিনশো কিলোমিটার, বারাণসী পর্যন্ত এইসব রোডে সব গাড়ি আটকে দিচ্ছে নাকি যাতে কোনো অসুবিধা না হয়। এই যে অসুবিধা না হয় খুব ভালো কথা, কিন্তু দেখা যাচ্ছে কি যে সুব্যবস্থা করতে গিয়ে মাকড়সার জালের মতো একেবারে জটলা পেকে গেছে। আমরা জানতে পারছি এটা বলছে আপনি যদি Kumbha স্নানের উদ্দেশ্যে যান তাহলে আপনার গাড়িতে মোটামুটি বারো চোদ্দ ঘন্টা থেকে শুরু করে এক থেকে দেড় দিন সময়ের খাদ্য খাবার ওই গাড়ির ভেতরে রাখবেন, পানীয় জল আদি রাখবেন। এবার বুঝে ফেলুন, এবার মোবাইলের চার্জার, এবার আপনার দেখা যাচ্ছে টয়লেট বাথরুম, সঙ্গে হয়তো মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, তারা কি করবে, ছেলেরা যাই হোক একটা রাস্তায় কিছু করবে। তারপরে দেখা যাচ্ছে শুধুই Kumbha স্নানের পুণ্যার্থী তো রাস্তায় নেই, আপাতত জানা যাচ্ছে যে পাঁচ লক্ষ গাড়ি আটকে পড়ে আছে ফাঁসগে, যেটা বলছে রোড অ্যারেস্ট, অর্থাৎ রাস্তায় আটকে রয়েছে। আর কুড়ি লক্ষ পুণ্যার্থী বা যাত্রী। এর ভেতরে যদি আমরা ধরি Kumbha স্নানের অধিকাংশ, কিন্তু সাধারণ আমজনতা যারা দেখা যাচ্ছে হসপিটালে যাবে, তারপরে দেখা যাচ্ছে স্কুল, অফিস, আদালত, বিভিন্ন রকমের কিছুই আছে। তাহলে Kumbha স্থান থেকে চারিদিকের যে প্রবেশের রাস্তা, সেই রাস্তার কুড়ি কিলোমিটার কোনোটা, কোনোটা আটত্রিশ কিলোমিটার, কোনোটা সতেরো কিলোমিটার, এরকমভাবে জ্যাম হয়ে রয়েছে। অর্থাৎ কুড়ি পঁচিশ কিলোমিটার বা পঁয়ত্রিশ কিলোমিটারের রাস্তা জ্যাম পুরো, সেটাকে ক্রস করে আপনাকে স্পটে যেতে হবে। আবার Kumbha স্নানের স্পটে যেতে গেলে আপনি গাড়ি নিয়ে, যদি প্রাইভেট গাড়ি নিয়ে যেতে চান, যেতে পারবেন না। সেটার জন্য সংবাদ মাধ্যমে বলছে বা জানা যায়, আমাদের নিজেদেরও লোক গেছে, যাতায়াত করছে, আমরা জানতে পারছি যে পনেরো কিলোমিটার দূরত্বে গাড়ি মৌনী অমাবস্যার সময় রাখতে হয়েছে। তাহলে মাঘী পূর্ণিমা স্নান এসে পারেনি তার ভিতরে এই অবস্থা শুরু হয়ে গেছে আট তারিখ বা সাত তারিখ থেকে। তাহলে ভাবুন যে মাঘী পূর্ণিমাতে কি হবে। যদিও মৌনী অমাবস্যা প্রচুর মানুষ স্নান করেছিল, প্রায় জানা যায় চার কোটি সাড়ে চার কোটি, সেই সাপেক্ষে কিন্তু মাঘী পূর্ণিমার আগে এত লোক প্রবেশ করেনি, সবাই রাস্তায় আটকে আছে। কিন্তু এই ধরনের জটলা পেকে যাচ্ছে, প্রশ্ন এসে যাচ্ছে। যাই হোক, আপনার যদি Kumbha যাত্রা করতে হয়, Kumbha স্নানে যেতে হয়, তাহলে প্রাইভেট গাড়ি থাকলে বেটার। কিন্তু জেনে রাখুন, আপনার পনেরো প্লাস পনেরো কমপক্ষে তিরিশ কিলোমিটার। আর গাড়ি কোথায় পার্কিং করবেন, কেউ কেউ বলছে পার্কিংয়ের সুব্যবস্থা নেই। আবার কোনো কোনো যাত্রী যারা স্নান করে চলে যাচ্ছেন, তাদের থেকেও দুই একজনের কাছ থেকে জানা যাচ্ছে, তারা বলছে এখানে পানীয় জলের ব্যবস্থা নেই,
कहाँ से आए आप?
हम लोग कानपुर से आए हैं। सबसे ज्यादा पेयजल की समस्या है, पानी बिल्कुल भी नहीं है।
খাওয়ার জল। তার মানে ভীষণ একটি ভয়ঙ্কর অবস্থা। তবে অনেকে আবার ভালো কথা সম্প্রচার করছেন, ভালো কিছু দেখাচ্ছেন, এটা কিন্তু আমি সংবাদ মাধ্যমের কথা বলছি। তবে ভীত সন্ত্রস্ত হয়ে যাওয়ার কথা নয়, সাবধান হওয়ার কথা। কারণ আপনারা সংবাদ মাধ্যমে দেখলেই বুঝতে পারবেন যে তারাই সতর্কবাণী দিচ্ছেন। সরকারি পুলিশ অফিসাররা পর্যন্ত বাইরের যে পুণ্যার্থী যারা এখনো প্রবেশ করেনি Kumbha স্নানে বা Kumbha স্থানে, তাদেরকে ব্যাক করতে বলছে। তাহলে এবার ভাবুন যে কীরকম অবস্থায় চলে গেছে। এখন বক্তব্য হচ্ছে যে আমরা Kumbha এ যাব কি যাব না। কারণ ভারতবর্ষের একজন বিখ্যাত শাস্ত্রী পণ্ডিত তথা হনুমান সিদ্ধ বলে সম্প্রচারিত, নাম আর নিতে ইচ্ছে করছে না, তিনি বলেছেন যারা Kumbhe যাবে না তারা দেশদ্রোহী। এবার ভাবুন, Kumbhe যেতেই হবে। এইবার সরকারের তো মাকড়সার জালের মতো প্যাচ শুরু হয়ে গেছে, আর পাবলিক দুই পাঁচ লক্ষ গাড়ি রাস্তায়, কুড়ি তিরিশ লাখ মানুষের রাস্তায়। একজন বৃদ্ধকে দেখছিলাম, তিনি পাঁচ থেকে দশ কিলোমিটার রাস্তায় হেঁটে চলেছেন। তারপর এখন হাঁপাচ্ছে, উনি বোধহয় আর দুই এক ঘন্টা পরে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বেঁচে থাকুক, কিন্তু পরিস্থিতি খুব খারাপ। ওই জ্যামের ভেতরে হয়তো কোনো প্রেগন্যান্ট মা আটকে গেছে, কারণ প্রচুর রোগী প্রতিনিয়ত হসপিটালে যাতায়াত করেন, যাওয়া আসা করেন, বা কোনো এমার্জেন্সি কেস থাকে যেতে হয়। তাহলে তাদের পরিণতি কি হবে? সামনে তো হাজার হাজার লাখো গাড়ি, তার মাঝখানে কিভাবে ক্রস করবে? পাঁচ ঘন্টার রাস্তাটা লাগবে হচ্ছে পনেরো থেকে কুড়ি ঘন্টা। ততক্ষণ ওই যে ডেলিভারি কেসটা রয়েছে, কি হতে পারে ভাবা যাবে? কল্পনার অতীত হয়ে যাচ্ছে। এখন কেন রাস্তায় সরকার আটকে দিচ্ছেন, তারা সুব্যবস্থা করছেন, কিন্তু এই যদি টেকনোলজি হয় তাহলে তো সর্বনাশ ঘটে যাবে।
আর এই যে ধরনের ব্যক্তি যারা সরকারি বড় বড় অফিসারদের সুযোগ সুবিধা নেন, এই বড় বড় শাস্ত্রী পণ্ডিত ভগবান বলে হিন্দু সনাতনী বলে প্রচারিত হচ্ছেন, এগুলো না বললেই নয়। তারা বলছেন যে Kumbha এ যারা যাবে না দেশদ্রোহী। তাহলে যে এখন প্রচার করেছিল সে বেটা এই দায়িত্বটা নিচ্ছে না কেন? তার তো এত ক্ষমতা, মুখে তো বলে গেল। তো কি হচ্ছে, দাঁড়াচ্ছে কি? এই যে অপসম্প্রচারক গণ, কোনো দূরদর্শিতা নেই, কোনো ডিসিপ্লিন নেই। আমি একটি জায়গায় পূর্বে বলেছিলাম যে ধর্মের সুব্যবস্থা থাকা উচিত। ব্যবস্থা কথাটির অর্থ হচ্ছে ধর্মীয় নীতি, নিয়ম এবং কানুন। যদি তা না থাকে তাহলে একটি বিশৃঙ্খলিত অবস্থা সৃষ্টি হয় আর তখন বিনাশ হয়। সেটাই ঘটছে এবং আগামীতে যে কি ঘটতে চলেছে সেটা কল্পনাই করা যাচ্ছে না। সুতরাং ভেবেচিন্তে আপনাকে যেতে হবে। অনেক গরিব মানুষ আছেন ভারতবর্ষে, তো অধিকাংশই গরিব মানুষ। তা তারা আজকে এই যে লাখো কোটি মানুষ Kumbha এ যাবেন, তারা গাড়িতে যাচ্ছেন, যেভাবেই যাচ্ছেন, পানীয় জল, খাদ্য খাবার সব প্যাকটাপ প্যাকটাপ করে নিয়ে যাবেন। বারো চোদ্দো ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকতে গেলে বা একদিন রাস্তায় দাঁড়িয়ে থাকতে গেলে পাঁচটা লোক সঙ্গে যাচ্ছে, তার খরচা আদি নানান কিছু, সে হয়তো তিন ঘন্টা রাস্তা জার্নি করে গিয়ে স্নান করে চলে যেতে পারতো বাড়িতে। মনে হচ্ছে নাকি এইসব কথাগুলো সংবাদ মাধ্যমে প্রচার করছেন, সহজে বলে দিলেই হয়ে যায়। সাংবাদিক বলছেন আপনার গাড়িতে করে হ্যাঁ সঙ্গে এইসব পানীয় জল আদি সব বাড়ির থেকে বয়ে নিয়ে চলে যাবেন। তার মানে কি দাঁড়াচ্ছে ব্যবস্থাটা, কি দাঁড়াচ্ছে ব্যবস্থা? তোমার নিজেকেই করতে হবে। হ্যাঁ, পাবলিক কেন নিজের ব্যবস্থা নিজেই করবে না? অবশ্যই করবে। এখন এখানে গাড়ি ঢুকতে পারছে না, বেরোতে পারছে না। পনেরো তিরিশ কিলোমিটার দূরে ওখান থেকে গাড়ি রেখে হেঁটে যেতে হবে। তারপর আমি গাড়ি পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন গাড়ি পার্কিং করবো, তার খরচাটা। আবার নর্মাল জায়গায় কোথায় গাড়ি রাখবো না রাখবো, তো কী ব্যবস্থা কী সুব্যবস্থা বুঝতেই পারছি না। আমরা তো অনেক পূর্বে Kumbha এ করেছি। Kumbha স্পটে কখনো কখনো জ্যাম অবশ্যই হয়, কিন্তু মুশকিলটা হচ্ছে নর্মালি পনেরো কুড়ি কিলোমিটার তিরিশ কিলোমিটার দূরে গাড়ি জ্যাম হয়ে আটকে থাকবে, এগুলো কিন্তু ভাবা যায় না। সুতরাং বক্তব্য হচ্ছে আমরা নিজেরাও টেনশনে পড়ে গেছি। যাদের পয়সা কম আছে হয়তো গিয়ে দুদিন থাকতে পারতো, কিন্তু সে সাত দিন দশ দিন থাকতে পারবে না। বারো তারিখে স্নান, সাত তারিখে এইরকম ভিড় কল্পনা করা যাচ্ছে? তাহলে সামনে মহাশিবরাত্রি আসছে, তার পরিস্থিতি কী হতে পারে? আবার সংবাদ মাধ্যমে বলছে যে কমপক্ষে চোদ্দ তারিখের আগে বাইরের থেকে কেউ Kumbha এর উদ্দেশ্যে কোনো গাড়ি রওনা দেবেন না।
তার মানে গাড়ি চোদ্দ তারিখ পর্যন্ত কুম্ভস্থান থেকে শুধু বেরোবে। এই মুহূর্তে যদি বাইরের থেকে কোনো গাড়ি ঢোকে তাহলে সংঘর্ষ ঘটে যাবে, বীভৎস বাজে পরিস্থিতি হয়ে যাবে। তার মানে আপনাকে ভেবে চিনতে পা ফেলতে হবে, শুধু আবেগে ছুটবেন না। আর ওই যে বলে দিচ্ছে দেশদ্রোহী, ও একটা জীবন্ত দেশদ্রোহী, ওর না কোনো দূরদর্শিতা আছে, ও নিজের স্থানে পড়ছি দেখায়, বাইরের স্থানে গিয়ে পড়ছি দেখায় না, সব ম্যাজিশিয়ান। আর এই সমস্ত ভারতবর্ষের ম্যাজিশিয়ানদের পেছনে ভারত সরকার বড় বড় আইপিএস, বড় বড় অফিসারদেরকে ওখানে পাহারা দিতে দাঁড় করিয়ে রাখে, যাদের বেতন দেড় লাখ থেকে শুরু করে তিন লাখ টাকা। এটা জনগণের টাকা। ওই দেশদ্রোহী বলেছে যে তার পেছনে ব্যয় করছে অফিসার, ওর কী কারণ? ও কি সরকারি লোক যে ওর পেছনে এরকম বড় বড় অফিসারদেরকে ঠেঙান দেওয়ার জন্যে বা পাহারা দেওয়ার জন্য রাখতে হবে? ও তো বড় দূরদ্রষ্টা, ত্রিকালদর্শী, বড় ক্ষমতা সম্পন্ন, তো ওর পেছনে পুলিশ লাগছে কোন কারণে? এই সমস্ত মানুষদেরকে জনগণের টাকা নিয়ে সরকার পুষে রেখেছে, তাদেরকে ফ্যাসিলিটিস দিচ্ছে, অথচ তারা এরকম ধরনের অদূরদর্শিতা, অদূরদর্শী কথাবার্তা বলছেন। তার ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটে যাচ্ছে। আজকে রাস্তায় বলা বাহুল্য যে অনেক মানুষ Kumbha স্নানের স্থানে পৌঁছানো, Kumbha স্থানে পৌঁছানোর আগেই কিন্তু অনেক ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে রাস্তায়। সুতরাং ভাবা যাচ্ছে না, আগে পদপিষ্ট হয়েছিল, এখন রাস্তায় গাড়ির ভেতরে পিষ্ট হয়ে গেল। এগুলো আতঙ্কিত কথা নয়, এটা বাস্তব সত্য কথা। সুতরাং প্রত্যেক জনগণকে সতর্ক হতে হবে, সঙ্গে সঙ্গে সরকারি ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা থাকতে হবে, এবং যে স্পটকে কেন্দ্রায়িত করে এই ধর্মীয় আমাদের যে অনুষ্ঠান, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু সেই সব সুব্যবস্থা যদি না থাকে, তা শুধুই এই যে হুজুকে মাতালের মতো ছুটে একটা বিশৃঙ্খলিত পরিবেশ সৃষ্টি হয়ে গিয়ে দুর্ঘটনা ঘটে যাবে, আর তখন আমরা বলবো যে ও মরে গেছে ওখানে, ওর মুক্তি হয়ে গেছে। ওই যে বেটা বলেছে, শঙ্করাচার্য একজন, উনি বলেছেন, প্রতিবাদ করেছেন, এবং এখন আবার তার পেছনে লেগেছে। এবার ভাবুন, সত্য কথা বলছেন, তার পেছনে লেগে যাচ্ছে, সাধুরাও লেগে যাচ্ছে, সাধু সাধুর পেছনে লাগছে। এবার বুঝে ফেলুন সে কোন ধরনের সাধু। শঙ্করাচার্য কোন ভুল কথাটা বলেছে।
অথচ তার বিরুদ্ধে এই ধরনের স্টেপ নিচ্ছেন, সাধুরা পর্যন্ত এসব কুকথা অকথা বলছেন। তার মানে বিষয় দাঁড়াচ্ছে যে এখন আমি একটি কথা বলেছিলাম যে মহাকুম্ভে কলি ঢুকে পড়েছে কিনা, কলি তো পরীক্ষিত মহারাজের মাথায় ঢুকে পড়েছিল, পরীক্ষিত মহারাজ বুঝতেই পারেনি, নিজের মাথায় কলিকে বহন করে নিয়ে এসেছিল। তা এখন এই যে সেই এখন যেসব চলছে না, ওইসব ঢুকে পড়েছে, কেউ কিছু বুঝতে পারছে না, আবেগে চলছে, যে যার বিজনেস যে যার ব্যবসা ঠিক তুলে নিচ্ছে। আর যে বড় বড় যে সমস্ত সংস্থার এজেন্সির যে টেন্টগুলো আছে, পার নাইটে ভাড়া হচ্ছে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা, তারা তো মোটামুটি ব্যবসা লুটে নেবে কায়দা করে। আর এর মাঝখানে কিছু সাধারণ আমজনতা পদপিষ্ট হয়ে মরবে। সুতরাং সতর্ক থাকুন। মাঘী পূর্ণিমার স্নান অবশ্য পবিত্র স্নান, যাদের গঙ্গার কাছাকাছি বাড়ি আছে তারা গঙ্গা স্নান করুন। আশা রাখি শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে আপনাদের মাঘী পূর্ণিমার স্নান হয়ে যাবে মহাকুম্ভে। যদি কিছুই না হয় তাহলে অন্তত বাথরুমে বসে গঙ্গা স্তোত্রমটা করুন। তাও যদি নাও পারেন তো অন্ততপক্ষে মনে ভাবুন আমি গঙ্গায় স্নান করছি। তাও যদি না পারেন তাহলে অন্তত সকালে উঠে একটু ধ্যান করুন বা সন্ধ্যের সময় ধ্যান করুন, শ্বাসবায়ুর কাজ করুন, আর এই আজ্ঞাচক্রে এখানে মাইন্ডটাকে সেট আপ করুন, তাহলেও এই মহাত্রিবেণী Kumbha স্নান হবে। ঠিক আছে? এখন যদি সেই সবগুলো না হয়, যোগের সিদ্ধান্ত না জানা যায়, দার্শনিক তত্ত্ব না জানা যায়, তাহলে খুব মুশকিল। এইভাবে দৌড়ে দৌড়ি করে ছোটাছুটি করে খেয়ে না খেয়ে মারামারি করে পদপিষ্ট হয়ে মৃত্যুবরণ করা, ওটাকে এক ধরনের আমি বলেছিলাম অপমৃত্যু, ওটা ঠিক না। ঠিক আছে? যেখানে শৃঙ্খলতা নেই সেখানে ধর্ম থাকতে পারে না, যেখানে শান্তি নেই কিসের ধর্ম সেটা? ধর্ম মানে প্রসন্নতা, ধর্ম মানে শান্তি। মারামারি কাটাকাটি কিসের ধর্ম এটা? সুতরাং সাবধান থাকুন। আর আপনারা যারা যেতে চাইছেন বুঝে শুনে যান, খুব প্ল্যানিং পরিকল্পনা করে যান, এবং যেখানে যাবেন তার সঙ্গে সুব্যবস্থার মাধ্যম দিয়ে যোগাযোগ করে তারপরে যান। এগুলো আমার কথা না, পরিবেশ বা পরিস্থিতি সেটা বলছে। ওই হুজুকে মাতালের মতো বলে দিলাম না আসলে দেশদ্রোহী, তারপরে তুমি মরে যাও, তারপরে বলে দেবো তুমি মুক্ত হয়ে গেছো, এইসব বলা, এইসব কুসংস্কারগুলো আমাদের ঢুকে গেছে। এর থেকে সাবধান থাকুন। হ্যাঁ, যারা একটা অন্তত Kumbha করেছেন তাতেও পবিত্র হয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। যে কোনো একটি Kumbha করলেই পবিত্র হলেন। কিন্তু এইসব Kumbha অর্থগুলো এগুলো সবই একটি পৌরাণিক এবং একটি কুসংস্কারাচ্ছন্ন মতবাদ আছে। তবে সূক্ষ্ম বিজ্ঞান যেটা, সেটা হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক ব্যাপার। আপনার মনের ভেতরে সব কিছু আসতে হবে, অর্থাৎ মনের শুদ্ধতা আসতে হবে। যদি মনের শুদ্ধতা না আসে, সে আপনি কুম্ভে যান আর যেখানে যান, স্বর্গে গেলেও আপনি শান্তি পাবেন না। ইন্দ্রদেব স্বর্গরাজ দেবরাজ হয়ে বসে আছে, কিন্তু সে শান্তি পাচ্ছে না। তার ওখানে অমৃত ছিল, শান্তি পাচ্ছে না। শান্তি আসলে কোথায়? আমাদের সারদা মায়ের একটু উক্তি দিয়েই বলবো, তিনি বলছেন যে সব কিছু মনের ভেতরে। Everything is in the mind, nothing bears fruit unless the mind is pure. সব কিছু মনের ভেতরে। মন যতক্ষণ পবিত্র না হচ্ছে ততক্ষণ কোনো কিছুই ফলপ্রসূ হবে না।
সুতরাং আপনার মনকে সাম্যতার ভেতরে নিয়ে যান, উপনিষদ তাই বলছে। মন যদি সাম্যতার ভেতরে প্রবেশ করে, প্রসন্নতার ভেতরে প্রবেশ করে, তাহলে সেটা ত্রিবেণী স্নান সমরূপ হয়। এটা হচ্ছে শাস্ত্রীয় দার্শনিক তত্ত্ব। কিন্তু সাধারণ মানুষ পারে না। তাই পৌরাণিক তত্ত্বের দৃষ্টিকোণ থেকে এই তীর্থে সেই তীর্থে দৌড়াদৌড়ি করতে করতে তার অ্যাটমিক কণার সাথে সংস্পর্শে গিয়ে, সংঘর্ষে গিয়ে তার ভেতরে একটি আধ্যাত্মিকতার রাস্তা খুলতে শুরু করে। সেটাও একটি সায়েন্টিফিক্যাল ব্যাপার, কিন্তু সেটা একটি সময় সাপেক্ষ, তারও অনেক যুদ্ধ। সুতরাং সবথেকে বেটার আপনি আপনার দিকে, আপনার নিজত্বের দিকে, নিজের কেন্দ্রের দিকে তাকান, তাহলে দেখবেন এই বিশ্ব সংসারের সব কিছু দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, তীর্থ পর্যটন হচ্ছে, তীর্থ সঙ্গ হচ্ছে। কারণ শাস্ত্র বলছে দেহেস্থা সর্বতীর্থানি, এই দেহের ভেতরে সর্বতীর্থ রয়েছে। এই জন্য তন্ত্রশাস্ত্র জানতে হয়, না হলে আসল শাস্ত্রীয় তত্ত্ব জানা যায় না। যোগশাস্ত্র জানতে হয়, তা না হলে শাস্ত্রের মূল অর্থ জানা যায় না। এই জন্য একমাত্র উৎকৃষ্ট একজন যোগী এবং উৎকৃষ্ট একজন মহাতান্ত্রিক তিনি এই তত্ত্ব জানান। আর সর্বোপরি তীর্থরাজ যিনি, তিনি হচ্ছেন সদ্গুরুদেব। তার চরণতলে আশ্রিত হলে তার কৃপা অনুসারে সমস্ত তীর্থের ফল লাভ করা যায়। আর তিনি যা বলবেন তার আদেশ এবং উপদেশ, তার বাক্য ইহা তীর্থসম। এগুলো অনেক ব্যাখ্যান রয়েছে। তো যাই হোক, আপাতত যারা পৌরাণিকভাবে এটাকে বিশ্বাস করেন, আমি সে বিশ্বাসকে আঘাত করব না, তারা অবশ্যই যেতে পারেন, কিন্তু পরিবেশ এবং পরিস্থিতি ঠিকঠাক রেখে সাবধানে যান। জয় মা।